আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ভাই নিজের হাতে জুতাগুলা কমপ্লিট করছে, বুস্টন প্রোডাক্ট। তো সবাই চলে আসি, দেখা যাক যে প্রশিক্ষণের কাজ কিভাবে চলাই এবং প্রশিক্ষণ কিভাবে দেওয়া হয় হাতে হাতে দেখেন। সবাই পাশে থাকুন। একজন উদ্যোক্তা কিভাবে প্রশিক্ষণ নেয় এটা দেখেন সবাই, না দেখলে অবশ্যই আন্দাজ করতে পারবেন না। অনেক কিছু হবে, অনেকদিন যাবত আসি না, তো সবাই চলে আসুন। আজকে পরিপূর্ণভাবে দেখাইবো যে একজন উদ্যোক্তা কিভাবে আপনার হাতে নাতে কিভাবে প্রোডাক্ট বানায়। এই যে আমার কামরুজ্জামান ভাই, এই যে আরেকজন রাফিং করতেছে, মোটামুটিভাবে শেষের পর্যায়ে। হুম, ওকে ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। সবাই চলে আসি, সবাই চলে আসি, সবাই চলে আসি। এই যে ডিজাইন ডিজাইন হচ্ছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন হচ্ছে, চমৎকার চমৎকার ডিজাইন হচ্ছে। ও আমার ভালোবাসা। আলহামদুলিল্লাহ যে আপনাদের দোয়া। এ দেখেন সামনে গরম তো মনে চলে গিয়েছে, শীত আসবে। তো এগুলা ক্যাঙ্গারুর মধ্যে, এবং ইচ্ছে করলে আপনারা চামড়া বলেন যাই কিছু বলেন, সুন্দর করে যদি ডিজাইন করে যদি আপনারা সুন্দর করে বানাতে পারেন, একশো একশো মার্কেটে হিট করবে ইনশাল্লাহ, একশো একশো মার্কেটে হিট করবে। এই কাজের প্রশিক্ষণে কিন্তু সারা বাংলাদেশে আমি দিয়ে যাচ্ছি, শুধু একমাত্র আপনাদের ভালোবাসা, শুধু একমাত্র আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা আছে বিধায় আজকে আমি সর্বক্ষণ এই কাজে প্রশিক্ষণ দিয়ে যেতে পারছি। হ্যাঁ মুস্তা মুস্তা মুস্তফা ভাই, মুস্তকার ভাই, মুস্তফার ভাই, ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ আমার প্রাণ প্রিয় কলেজার ভাই। কেমন চলছে কারখানা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, কারখানা কেমন চলছে। দোয়া করি আল্লাহ আপনাকে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেখ। সব সময় দোয়া করি আপনাদেরকে, সব সময় আপনাদের জন্য দোয়া করি। তবে একটু পরামর্শ নিয়ে কারখানা চালাইবেন, আল্লাহ জানি আপনাদেরকে এখান থেকে জানি সফলতার মাধ্যম খুঁজে পান। সব সময় আপনাদের জন্য দোয়া করি ভাই, কারণ আমি চাই আপনারা ভালো থাকলে তো আমি ভালো, আপনারা ভালো থাকলে আমি কিন্তু ভালো থাকি ভাই। কারণ আপনাদের জন্য আমি অনেক চেষ্টা করি সবসময় কিছু দেওয়ার জন্য। বাইশ জন যুক্ত হয়েছেন ইনশাল্লাহ, বাইশ জন, বাইশ জন চলে আসুন, সবাই চলে আসুন, সবাই চলে আসুন। আজকে ধামাকা ধামাকা কাজের প্রসেসিং দেখাবো, কাজ দেখে কাজগুলা দেখতে দেখতে ইনশাল্লাহ চেষ্টা করুন।
কাজ দেখা চেষ্টা করুন, যদি কেউ যদি কাজ দেখে যদি আপনারা উদ্যোক্তা হইতে পারেন, হ্যাঁ অসুবিধা নাই, হইতে পারেন। আমি চাই আপনারা ভালো করে কাজগুলা বুঝেন, জানেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই চলে আসি, সবাই চলে আসি, উস্তাদ চলে আসছে আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। কিন্তু আপনারা তো আরো কিছু দেখতে পারেন ইচ্ছে করলে, যদি আমার পেজে একটু সবাই একটু ফলো দিয়ে পাশে থাকেন, তাহলে আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর সহযোগিতা করতে পারি। কারণ আপনারা তো একবার দেখাইলে আর দ্বিতীয়বার আর আসেন না, কষ্ট লাগে এই জায়গাটাতে যে এত কষ্ট করি। আপনারা যদি মাঝে মাঝে একটু লাইফে আসেন, নিজের কাছে ভালো লাগে, আপনারা কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন, আপনারা কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। কারণ জিনিসই তো আমি দিই, আমি তো সবসময় আপনাদেরকে শিখবার জন্যই দিই, তাই না? করি আপনাদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। আমি তো আপনাদের সাথে আমি কিছু চর্চা তৈরি করতে পারবো, ঠিক আছে? আমি চাই আপনাদের মঙ্গল, আপনারা সুন্দর করে এগিয়ে যান। আমি সবসময় আপনাদের জন্য চেষ্টা করি, সবসময় চেষ্টা করি আপনাদের জন্য। আমি চাই আপনারা সুন্দর করে কারখানাটি পরিচালনা করুন, কারণ লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে যদি আপনারা যদি কারখানাটা পরিচালনা ঠিক না করতে পারেন, তাহলে তো এটা কষ্টজনক বিষয়, তাই না? আমরা চেষ্টা করব সঠিক গাইডলাইন মেনে কাজ করার জন্য, সঠিক গাইডলাইন মেনে কাজ করার জন্য, সঠিক গাইডলাইন, সঠিক গাইডলাইন অনেক কিছু দেয় আপনাকে, সঠিক গাইডলাইন অনেক কিছু দিবে আপনাকে। আজকে দেখেন ডিজাইন যে খাড়া করছি, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন হিট, বাজারে হিট, একদম হিট, ঠিক আছে। অর্ডার আপনি যদি বানাইতে পারেন প্রোডাক্টগুলা, আপনি যদি প্রোডাক্টগুলো বানাইতে পারেন, এটা চামড়ার একটা ডিজাইন, এটা কিন্তু একটা চামড়ার ডিজাইন, ইচ্ছে করলে আপনি বানাইতে পারেন, ইচ্ছে করলে বানাতে পারেন। এই ধরনের ডিজাইন যদি আপনি ক্যাঙ্গারের মধ্যে বানান, ওয়াও, আপনাকে পাগল বানায় হালাইবে। জুতা দেন, জুতা দেন। এখন আপনার জুতাটা যদি কোয়ালিটি সম্পূর্ণ না হয়, আরো অনেক ডিজাইন আছে এখানে, কিন্তু হবিগঞ্জ কাটছি এগুলা, হবিগঞ্জ এগুলা ক্যাঙ্গারের মধ্যে হবে। আমার কথা হলো কি, নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটে ওঠেন। কে কেমন যেমন ভাই, একটু জোরে কথা বলেন দর্শকের উদ্দেশ্যে।
জি,
নিত্য নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনার ভাই, তো দর্শকের উদ্দেশ্য কামরুল ভাই কিছু কথা বলেন যে প্রশিক্ষণ নিয়ে, প্রশিক্ষণ ছাড়া উদ্যোক্তা হইলে কি করণীয়?
ঠিক।
মাশাআল্লাহ সাতত্রিশ জন যুক্ত হয়েছে। প্রশিক্ষণ ছাড়া কারখানা করাটা কি বোকামি নাকি সঠিক?
আসলে আমরা ওই যে প্রশিক্ষণ ছাড়া যারা কারখানা করেন এটা একদম বোকামি। প্রশিক্ষণ নেবেন কাজ করবেন, অথবা আপনার যদি কাজ জানা থাকে আপনার, তাহলে আপনি কারখানা দিতে পারেন।
আর যদি উদ্যোক্তা হইতে চান তাহলে প্রশিক্ষণ নিয়ে, প্রশিক্ষণ নিয়ে আপনি উদ্যোক্তা হন, দেখবেন আল্লাহর রহমতে আপনার কারখানার মধ্যে বরকত দিবে।
প্রশিক্ষণ প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হবেন।
কারণ আপনি যখন পরিশ্রম করবেন, পরিশ্রম করলে অবশ্যই আল্লাহ এখান থেকে খালি হাতে কেউ কি কাউকে ফিরিয়ে দেয় না। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি ইনশাল্লাহ। কমেন্ট চালান, কমেন্ট চালান, একটু মহব্বত করেন ভাইদেরকে, একটু মহব্বত করেন, কারণ আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আসি। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কিভাবে বুঝবো যে আমাকে ভালোবাসেন আপনারা? আমার প্রিয় কলেজের ভাইরা, আপনারা একটু ভালোবাসার জায়গা থেকে আপনারা একটু কমেন্ট করেন। যার যে বিষয় জানার দরকার আছে আপনারা ফোন দিয়ে জানেন, ফোন দিয়ে জানেন, ফোন দিয়ে জানেন, ফোন দিয়ে জানেন। আপনারা যে কোনো বিষয়ের জন্য জানার দরকার লাগে আপনারা জানেন, জানার দরকার লাগলে অবশ্যই জানান। কারণ সবসময় চিন্তা করবেন নতুন আপডেট কিভাবে দেওয়া যায়, নিত্য নতুন আপডেট কিভাবে দেওয়া যায়। আপডেট দিলে আপনি মার্কেটে ব্যাপক চাহিদা পাবেন, ব্যাপক চাহিদা পাবেন। মার্কেটে গেলে ব্যাপক চাহিদা পাবেন। এই যে আজকে সে কিন্তু আজকে হাইড্রোলিক মেশিন ছাড়া সে কিন্তু প্রশিক্ষণ নিচ্ছে, হাইড্রোলিক মেশিন আসতেছে, দু তিন দিনের ভিতরে আসতেছে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া। একটু সবাই উড়া দুরা কমেন্ট করে জানাই, উড়া দুরা কমেন্ট করে ইনশাআল্লাহ আমরা জানি, উড়া দুরা কমেন্ট করে আমরা জানি। প্রশিক্ষণ নিলে আপনার জীবনে অনেক কিছুই সফলতা আসবে, অনেক কিছুই সফলতা আসবে। প্রশিক্ষণ নিলে অনেক কিছুই জানতে পারবেন এখান থেকে, মার্কেটিং এর বিষয়, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে আপনি প্রোডাকশনটা ভালো করবেন, কিভাবে পাবলিক মেনটেন করবেন, কারণ সকল কিছু তো জানার দরকার, তাই না? আমরা যদি সকল কিছু না জানি তাহলে তো আমরা বিজনেসটি ধরা খাইব। কারণ এত কষ্টের টাকাগুলা দিয়ে আমরা বিজনেস করতে যাই, বিজনেস করতে যাই যদি আমরা প্রতারণার শিকার হয়ে যাই তাহলে তো সর্বোচ্চ আমার জায়গা থেকে আমি বলবো যেটা আমরা বোকা স্বর্গে আমরা বাস করছি। তাই আমরা কিন্তু এই ধরনের পথে আমরা ভুল পথে গিয়েছি। আমরা এটা না করি, আমরা এগুলো না করি, আমরা সবাই চেষ্টা করব সবার জায়গা থেকে আমরা প্রশিক্ষণ নিব। আগে প্রশিক্ষণ দেখতে থাকুন এবং পাশে থাকুন। মোস্তাফিজুর ভাই, সাদেকুর ভাই কেমন আছেন? ভালো আছেননি সবাই? ভালো আছেননি সবাই? সবার প্রতি দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। যে প্রশিক্ষণের কাজ চালিয়ে যাচ্ছি, এই যে চায়না লেস, অনেক সুন্দর সুন্দর লেস, ঠিক আছে। এখানে মোটামুটি দুইটা রুম, পিছনে আর একটা আছে। তো আমাদের এখানে মেশিন চালা, যে হাইড্রোলিক মেশিন চালাতে আমরা প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছি, এই দৃশ্যমানটা দেখাইলাম। হাইড্রোলিক মেশিন অল্প কিছুদিনের ভিতরে চলে আসতেছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই আমরা সঠিক প্রশিক্ষণ নেব, সঠিক। তো সবাই একটু কাছে থাকুন, সবাই একটু দেখুন যে সঠিক কাজগুলা কিভাবে করে। এই যে আমার ভাই চলে আসছে, একটু বাইরে গিয়েছিল।
উস্তাদ আজকা ডিজাইন বানাইতেছে, ডিজাইন কইরা আমার দেখাইতেছে। উস্তাদ আল্লাহর রহমতে কি ডিজাইনটা যে আপনি কাটছেন কেমন লাগছে?
জি।
ডিজাইনটার আপনার স্যাম্পলটা কই দেখান, দর্শকেরা দেখান একটু, এমনি উত্তরে দেখান আপনার স্যাম্পলটা। এই যে এই যে দেখেন, সে একদম নতুন, কিন্তু আল্লাহর রহমতে আমি অত্যন্ত খুশি যে ওনার সাথে আমি কিন্তু খুব রাগ করতেছি সকাল থেকে নিয়ে, প্রচন্ড রাগ করতেছি। কিন্তু রাগ মানে দেখানোর মানে তাই নয়, তাকে আমি ভালোবাসার জায়গা থেকে ভালোবাসি না, আমি ভালোবাসি, কিন্তু যদি আদর করি তাহলে বেশি একটা কাজ সে আগ্রহে শিখবে না, যার কারণে তাকে আমি রাগ দেখাচ্ছি সকাল থেকে নিয়ে। সেজন্য আজকে ব্রেন কেলায়া সে তার মেধা দিয়ে একটা আপার বানাচ্ছে। আপারটা দেখান সাইদুর রহমান ভাই, আমি যে মাঝে মাঝে রাগ দেখাই গুসন, হ্যাঁ আমি রাগ দেখাই, কারণ রাগ না দেখাইলে আপনারা আপনারা জায়গা থেকে কঠোর হইবেন না যে উস্তাদে শুধু আদরই করতেছে।
জি, জি। জি না, জি না। আমাদের ভালো জন্য এটা।
উস্তাদ যদি আদর করে না তাহলে বানর কিন্তু মাথা তুলবে, তাহলে কাজ শিখবে না, কারণ আমি গেলে তো পর আমারই বিরক্ত করবেন।
জি।
সেই জন্য আমি রাগ দেখাই। এ ভাই কি হলো, মিক্রি বেমার হচ্ছে, তাহলে টেবিলে তো করতেছেন কে?
সুন্দর রে।
তো আমার কথা হলো কি, যদি শিক্ষক যদি শুধু ভালোবাসা দিয়ে কাম শিখাইতে পারতো, সবাই কিন্তু কাজ শিখাইতে পারতো। মাঝে মাঝে রাগ দেখাইতে হবে, মাঝে মাঝে ভালোবাসতে হবে, এটাই একজন উস্তাদের সঠিক পরামর্শ। তো সবাই দোয়া করবেন, আল্লাহ জানি এই দুইটা বাইকে কবুল করে। সকলের কাছে আমি দোয়া চাই, সকলের কাছে আমি দোয়া চাই সর্বোচ্চ জায়গা থেকে। দেখেন সে একজন নতুন উদ্যোক্তা হয়ে এই যে এই স্যাম্পলটা আমাকে বানিয়ে দেখাচ্ছে, মানে আগে কাগজ দিয়া প্যাটার্ন কাটছে, প্যাটার্ন কাটে আমার মতন আর কি চেষ্টা করছে, আমার মতন চেষ্টা করছে যে এইভাবে ডিজাইন কিভাবে তৈরি করবে। তো আমি চেয়ে আমি বললাম যে ভাই হ্যাঁ আল্লাহর রহমতে আপনি করেন, আমি আছি পাশে ইনশাল্লাহ করেন। পরে এই আপারটা বানাচ্ছে। তো সবাই দোয়া করবেন, এভাবে আগে কাগজ কাইটা ডিজাইন তৈরি করবেন। আর যদি ডিজাইন তৈরি না করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সুজন উস্তাদ। জি আমার ভাই
যেমন
সামনে আসো, সামনে আসো ইনশাল্লাহ। এই যে আমার কলেজের ভাইয়া আরেক জোড়া জুতা, হ্যাঁ বসো বসো, আরেক জোড়া জুতা। আজকে কি তুমি নতুন নাকি পুরান? একদম নতুন, একদম নতুন।
হ্যাঁ, একদম নতুন।
দেখাও দর্শকেরা, দেখাও জুতাটা দেখো। এই যে দেখেন সে রাফিং করে আনছে, সে রাফিং করে আনছে, স্ক্রিন করছে, রাফিং করছে তার পছন্দ মতন, পছন্দ মতন দর্শক রাফিং করছে, ঠিক আছে। ডিজাইনটা ওয়াও, মানে খুব সুন্দর লাগছে। তবে হ্যাঁ এভাবে ফিনিশিং দিতে হবে, এভাবে ফিনিশিং দিতে হবে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। এখন যদি কাপড় বব দাও না, একদম ফাটাফাটি হবে কাপড় বব।
হ্যাঁ,
এভাবে সুন্দর করে রাফিংটা দাও। এই যে সোবরা মোবরা জানি না থাকে, এই সোবরা থাকলে দোকানদারা নিবে না, সোবরা জানি না থাকে। যাও তুমি রাফিং এ সুন্দর করে করো, যাও সুন্দর।
দিয়ে দিব।
হ্যাঁ কাপড় তুমি কাপড় দেওয়া লাগতো না, ওই যে সিট দিয়ে শীষ কাগজ দিয়ে সুন্দর করে কাইট করে দাও। কামরুজ্জামান ভাই লাগলে দেখাই দিবে না। সবাই সবাই আসি, সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি ইনশাল্লাহ, সবাই কমেন্ট করি সবাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকার তো কই গেছিলেন সকালে?
হ্যাঁ।
না ফিটিং ফর্মা বড়, ফর্মা বড়, ফর্মা বড়। দর্শক দেখেন, একজন আনারি লোক গ্রামের, মানে জুতা জীবনও বানাইছে না, মেশিন চারা, হাইড্রোলিক মেশিন চারা, হাইড্রোলিক মেশিন চারা আজকে আমারে সে বানায় দিল এক জোড়া স্যান্ডেল। এই যে ইমন, তা আমি বললাম যে একবার একশোতে না একশো নব্বই পার্সেন্ট হয়ে গেছি গেলার মধ্যে, হাইড্রোলিক মেশিন ছাড়া যদি নব্বই পার্সেন্ট হয়, তা আমি বলছি যে প্রোডাক্টটা যখন একটু শুয়ে রয়েছে, তা তুমি একটু প্রোডাক্টের ভিতরে ফর্মা ঢোকাও, লাশ ঢোকাও, লাশ ঢুকে একটু বাড়ি দাও, দেখবা যে মালটা সঠিক হয়ে যাবে। কারণ কাভারিংয়ের মাল তো একটু বাড়ি দিলে উঠে যাবে, এটা নিয়ে টেনশনের কিছুই নেই। তবে আজকে ওর প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি, একজন অবুঝ লোক, জীবনে জুতা দেখে নাই, জীবনে জুতা বানাই নাই, কিন্তু এই পনেরো দিনের ভিতরে সম্পূর্ণ কিন্তু আমরা মেশিনের কাজ ছাড়াই করতেছি, মেশিন ছাড়া। কি কাকা, মেশিন ছাড়া কাজ করতেছি না?
হ্যাঁ, মেশিন চালাই।
উনি কিন্তু অরিজিনাল ভাবে একজন উদ্যোক্তা, অরিজিনাল উদ্যোক্তা মানে কারখানাটারে গাইড দিচ্ছেন, ঠিক আছে? উনি টাকা পয়সা সকল দিক দিয়ে সহযোগিতা করতেছেন তার সন্তানদেরকে। এই যে একজন মেশিনের কাজ, মেশিনের উপরে আর এক ছেলে, এই যে আর এক ছেলে নিচে বসে যে কাজ করছেন, একদম হাতে নাতে পোস্টার মাল বানাচ্ছেন, ঠিক আছে? এই যে ফর্মা পড়ছে, এখন কতক্ষণ পরে ফর্মাটা রাখার পরে সে বাইর করবে, দেখবেন প্রোডাক্টটা একবারে বাঘের মতন গর্জন দিয়ে দেখবেন খাড়ায় যাবে, ঠিক আছে? তো সবাই এভাবে চেষ্টা করবেন কিছু কিছু হাতের কাজ শেখানোর জন্য। হাতের কাজ যে শিখলে কত লাভ, এটা আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। এই যে একটা প্যাটার্নের মধ্যে, এই যে একটা প্যাটার্নের মধ্যে অনেক ধরনের পাঞ্চ রাখছি, এই প্যাটার্নটা দিয়ে আপনি ইচ্ছে করলে, যদি হাইড্রোলিক মেশিন না থাকে, ইচ্ছে করলে আপনি শত শত ডিজাইন করতে পারবেন, শত শত। এই প্যাটার্নটার এত দাম। লিক মানি নেওয়া মানে কি আপনার প্রোডাকশনের গতিটা বাড়ানোর জন্য, তাই না?
হ্যাঁ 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 আতি।
আমরা সম্পূর্ণ তো হাতের কাজ করতেছি, হাতে ছাপছি, হাতে কাটছি, সকল কিছু হাতে পাঞ্চ করছি, কইরা পরে কিন্তু এই প্রোডাক্টটা আমরা তৈরি করছি। তো সবাই পাশে থাকবেন আর চেষ্টা করবেন হাতের কাজগুলো শিখে নেওয়ার জন্য। হুম, কতক্ষণ থাকো, থাকার পরে দেখো তুমি নিজের থেকে দেখবে যে কিরে প্রোডাক্ট কারা গেল এখানে, ঠিক আছে? আর ফিনিশিং আস্তে আস্তে চেষ্টা করতে হবে, কারণ একজন প্রথম দিনই ফিনিশিং হবে না, আস্তে আস্তে প্রোডাকশনটা জায়গা টানতে হবে। ভাই তাড়াতাড়ি করেন। হ্যাঁ দাদু ভাই, আল্লাহ আপনি আল্লাহ স্কিন মারেন, আপনার ফাইবার আল্লাহ স্কিন মারেন, ফাইবারও স্কিন মারবেন না কলেজের ভাই? ফাইবার কোনটা? এটা ফাইবার, সরি কইছি, যাক এটা ফাইবার। এই ফাইবার আল্লাহ স্কিন মারেন, আপনার পছন্দনীয় একটা স্কিন মারেন। আচ্ছা এটা না লয়ে আপনি এই যে নমুনা দেয় কালো রাবার সাইড বানান, বানাইছেন যখন তো সঠিক জুতোই বানান, একবারে হাই কোয়ালিটি বানান যান। এভাবে এই নমুনা দেয় বুস্টনের রাবার সাইড বানান, বুস্টনের রাবার, বুস্টনের রাবার দর্শকের দেখান যে কেমনে জুতা বানাইতে হয়। বুস্টনের কালো রাবার সাইড বানান, বুস্টনের কালো রাবার সাইড বানান, শক্ত হাটটা হাট হাট।
এই শব্দটা আবার ফাইবার
আপনি নিচে উঠছেন কে? হ্যাঁ ও আল্লাহ কুলো শোনাবে কুলো দেখো আল্লাহ জুতা কি খারাইছে?
অল্প কয়টা তো এই জন্য
হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছে।
হ্যাঁ, এগুলো হলো রোগের ওষুধ, এগুলো হলো রোগের ওষুধ। রোগের ওষুধের কথা যদি না জানো তাহলে রোগ তোমার কাছ থেকে জীবন যেত না, রোগ একটা সময় তোমার ক্যান্সারে দাঁড়াইব, ঠিক আছে? এখন আল্লাহ দেখাও, তোমার বসেরা দেখাও, হালকা একটু সমস্যা, এক দুদিনের ভিতরে জুতা বানাইছে, জুতা হইব না কেন? এভাবে জুতা বানায় সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবে। প্রথম কি কইছি? স্কিন খেয়াল রাখতে হবে, দ্বিতীয় ফিনিশিং।
ফিনিশিং।
এরপরে দেখবো যে মার্কেটে তোমার কেমনে চাহিদা দেয়, ঠিক আছে?
হ্যাঁ।
সবসময় দিকে খেয়াল রাখতে হইব। এই যে আমার বসে দেখতাছে জুতা সঠিক হচ্ছে কিনা, ব্যাটিক হচ্ছে দেখতাছে বসে, ঠিক আছে? ফিনিশিং হয়েছে কিনা দেখতাছে।
আরো সুন্দর।
হ্যাঁ, আরো সুন্দর করতে হবে, কারণ এভাবে সত্যকে মিথ্যা দিয়ে কখনো ডাকা যায় না। প্রোডাক্টটা বানানোর জন্য সঠিক প্রোডাক্টটা, ঠিক আছে? সঠিক প্রোডাক্টটা বানানোর চেষ্টা করবো আমরা। হ্যাঁ, এখন আর কি কাজ করবা? কাজ করো, করতে থাকো, করতে যে কোনো আরেকটা লও। এই যে ফাইবারটা মোড়ার দেহ, দেখো একটা ফাইবার, হুম, ফাইবারটা মুড়ো, সাহস করে মুড়ো, দাও একটা ফাইবার দাও, আগে ফিটা দাও, দাও একটা ফাইবার দাও, দাও একটা ফাইবার দাও আমারে।
কীভাবে মুলবা? এইভাবে মুলবা।
এই যে এই যে এমনি টান বাগে, এমনি টান বাগে, কোনো বাস গুছ জানি না হরে, কোনো বাস গুছ জানি না হরে। এখন এই যে সুন্দর করে এই যে মরবা, এই কোনাটা তাইসা সারলে ছোট্ট ছোট্ট, এই কোনাটা তাইসা সারলে ছোট্ট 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 দিলে গুছ পড়তো না, মানে বাস পড়তো না। আর গুছ যদি পড়ে তাহলে মালের বেশ সুন্দর দেখা যাবে, প্রোডাক্টের বেশ সুন্দর দেখা যাবে, কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আমাদের জানি গুছ না পড়ে, দেখতে হবে গুছ জানি না পড়ে। ঠিক আছে, দেখো এক পিস এক পিস করে মুইরা, না হইলে কিন্তু তুলবা, না হইলে কিন্তু আবার তুলবা, না হইলে কিন্তু আবার তুলবা। আমার যেমন আছিল এমন দিবা, কারণ বেটা কিন্তু আজকে সকাল থেকে নিয়ে কষ্ট করছে, সকাল থেকে নিয়ে কষ্ট করছে, সকাল থেকে নিয়ে। দেখেন, দেখছেন এই যে গুছ পড়ে নাই, একটা তলে তলে সব গুছ, সব তলে গুছ পড়বে। এভাবে সবাই বানানোর চেষ্টা করেন। হ্যাঁ বানাও, দেখো ফাইবারটা দেখো। পাশে থাকুন সবাই। কারো যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন, আসবেন প্রশ্ন করার জন্য। এখানে লাইভ দেখতে কি আমরা ভালো কিছু জানবো, ভালো কিছু জানবো, ভালো জন্য কিন্তু ইউটিউবে যত বড় বড় জ্ঞানী আছে সকল জ্ঞানীরা জায়গা কিন্তু ইউটিউবে, কারণ ইউটিউবে কেউ মিথ্যার আশ্রয় নিতে পারবে না। এখানে না জানলে আপনার ধরা। আমরা সঠিক কিছু জানবো, সঠিক কিছু জানবো। চলে আসি বন্ধুরা, চলে আসি। কোনো ধরনের গুছ যাই না হয়, ছোট্ট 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 ছোট যত গুছ আছে সব নিচে, সব নিচে, সব নিচে পড়বো গুছ, সব নিচে পড়বো।
একশো একশো। এই যে দেখেন, এই যে দেখেন ফাইবারটা মরছে।
আটা দাও, আটা দাও, এটা আটা
আসলে কি বলবো, আসলে জানার জন্য কিন্তু আমরা যদি চেষ্টা করি, আমরা যদি জানার জন্য চেষ্টা করি, অবশ্যই আমরা অনেক কিছু জানতে পারবো।
আটা লাগাই দাও।
দেখেন আজকে সে নিজে কত সুন্দর করে ফাইবারটা বানাইছে। বললাম না অল্প দিন, কিন্তু অল্প দিন প্রশিক্ষণ। আসুন আমরা সঠিক প্রশিক্ষণ নেই। ভিডিও দেখে এক মিনিটের ভিতরে জুতার কাজ শেখানো, এইসব ভিডিও আমরা বয়কট করি, এইসব ভিডিও দেখব না। আমরা ভালো ভালো ভিডিও দেখব, ভালো কিছু ভিডিও থেকে ভালো কিছু শেখার জন্য চেষ্টা করব, প্রশ্ন করব। আর সঠিক গাইডলাইন মানতে হলে চলে আসতে হবে paduka Shilpa তেইশ, এবং আমার একটি পেজ আছে সুজন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে অনেক ধরনের ভিডিও আছে। সবাই যদি পরামর্শ চান পরামর্শ দিতে পারবো, ঠিক আছে। তো সবাই সুজন প্রশিক্ষণ কেন্দ্র পেজে একটু ঘুরতে যাবেন, সকলের কাছে অনুরোধ, সবাই একটু যাইবেন, সকলের সহযোগিতা কামনা চাচ্ছি, সবাই একটু ঘুরে আসবেন, সবাই একটু দেখে আসবেন। এই যে হাতের কাজ করা শুরু হয়েছে গে, দেখেন হাতের কাজ করা সে শুরু হয়ে গেছে গে। এই যে সে মেশিন ছাড়া কিন্তু জুতা বানানোর জন্য চেষ্টা করছে। মেশিন ছাড়া জুতা বানাতে পারলে আপনি যদি মনে করেন উদ্যোক্তা হওয়ার আগে সকল কিছু নাও কিনেন, আপনি কাজ করিলেও আপনি চলতে পারবেন, কাজ করিলেও চলতে পারবেন। দেখেন,
আমার বেটি নিচে বাচ্চা।
আসসালামু আলাইকুম। কে এমদাদুল? হ্যাঁ না বলো।